ওয়াজের জগতে কিন্তু আমি hafizur rahman siddiqi চাইতে সিনিয়র, কিন্তু ওর ভিতরে আল্লাহ পাক একটা গুণ দিছে, বড়দেরকে অনেক সম্মান করে। এই জন্য আল্লাহ ওর ইজ্জতকে আকাশচুম্বী বানায় দিছে। ওর অ্যাকাউন্টে শত শত বুজুর্গের দোয়া আছে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? সরমোনা শায়েকের দোয়া আছে, হাটহাজারী হযরতের দোয়া আছে, আর অনেক তো হুদা বুয়া অ্যাডভার্টাইজ মারে হাজার আট হাজারি হযরতের ও মুক তম গোড়ার ডিম। আলহামদুলিল্লাহ বলেন না কেন? সময় তো নাই রে ভাই, আর দুই মিনিটে কথা কই যামুগা। তবে একটা কথা বলে যাই, এই জমিন যদি আল্লাহর থাকে, আমার আব্বা জান যদি এই জমিনে বসে পাশ করতে পারে, তার সন্তানরাও পাশ করবে। কথা বলেন না কেন? আর আমরা বাংলাদেশের এমন একটা পাকিস্তানি হানাদার কুত্তা বাহিনীর কুত্তার মতো কোবায় এই দেশ থেকে তাড়াইছি। যদি আবারও দরকার হয় ইসলামের জন্য, কোরআনের জন্য, মাদ্রাসা টিকাই রাখার জন্য, ইসলামকে জমিনে টিকাই রাখার জন্য যদি আর একটা বার কখনো কোবাকুবি করতে হয়, সরকারকে সাথে নিয়ে করব, কোনো বেঈমানের সাথে আপোষ করব না। রাজি আছি না নাই? কে কে রাজি আছো না কিন্তু হাত তুলে দেখায় দাও। ও বাবা, এটা আবার করতে হবে। মারহাবা বলেন। এই জমিনের মালিককে আল্লাহকে সাক্ষী রেখে বলে গেলাম, দিন যদি জমিনে টিকায় রাখতে হয়, মাদ্রাসা টিকায় রাখতে হবে। আলহামদুলিল্লাহ, মানে প্রধানমন্ত্রীর ধন্যবাদ জানাই, উনি আমার কওমি মাদ্রাসাকে স্বীকৃতি দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। কওমি সনদ দিয়েছে, কওমি মাদ্রাসাগুলাকে সে অনেক ভালোবাসে। আগে কিছু চান্দু আছিল, কারণ আমি গোপালগঞ্জের টুকিপাড়া বলে আমি তো জানি, আগে কিছু রামপন্থী আর বামপন্থী ইনু মিনু সিনু আছিল না, এই যে আওয়ামী লীগের মাথায় ছাতি ধরে মাঝখান দিয়ে মুলা মুলা চাবাইছে, এইগুলার আবার আমার শাশুড়ি রিজেক্ট মালের মধ্যে ফেলাই দিছে। এইবার আর ছাতি মাতি কাম হয় না। কথা কন না কেন? এই বেচারি বুঝছে যে আলেম উলামার আমার দরকার আছে। কথা ঠিক না ঠিক? কওমি মাদ্রাসাগুলাকে সে আটকাই ধরার চেষ্টা রাখতেছে, দোয়াও চাইতেছে। ভাইজান আপনাকে এখানে একটা মাদ্রাসা আছে, আমার একটা মাদ্রাসা এতিমখানা আছে, hafizur rahman siddiqi আছে। শুধু দুইটা কলিজার ভাইরা আমার চাঁদপুর আর জীবনে আসবো কিনা জানি না। আমি ইলিয়াস রহমান জিহাদি বারো বছর বয়সে মা হারাইছি। আমার মা ইন্তেকালের মাত্র তিন মাস আগে জীবনের শেষ কথা বলে গেছিল। আমার waz যারা ইউটিউবে শুনছেন তারা জানেন, আমার মা মৃত্যুর তিন মাস আগে বলেছিল, ইলিয়াস রে, যদি জীবনে কোনোদিন টাকার মালিক হস, একটা মসজিদ করিস, একটা মাদ্রাসা করিস। আমার মাদ্রাসার উদ্বোধনে, আমার মসজিদের প্রথম উদ্বোধনে hafizur rahman siddiqi নিয়া প্রথম মসজিদের জায়গা কিনা, এর কাছ থেকে টাকা নিয়া প্রথম আমি মসজিদের কাজ শুরু করি।
মসজিদটা দুইতলা করে লাইছে, অনেক সুন্দর, চার কোটি টাকা খরচ করছি। কোন চান্দুরে কই নাই আমার এক বস্তা সিমেন্ট দেন, দিলে দেও, না দিলে না দাও। তুমি এক বস্তা দিয়া দশ বছরের গুতা মারবা, লাগবো না তোমার, ডাল্লা মারে বহুত দিছে। আলহামদুলিল্লাহ বলেন না কেন? খালি বক্তাকে সমালোচনা করেন। hafizur rahman siddiqi সারা বছর waz করে পকেট ভরে টাকা নিয়ে বেটা করে কি, যাইয়া দেখি চান্দুর চান্দু বেটা করে কি, যে দেখবি ইলিয়াসুর রহমান জিহাদী টাকা নিয়ে করে কি। যদি একটা কথা রং হয় তোমার জুতা আমার গা। কথা বলেন না কেন? আমাদের টাকাগুলো আল্লাহ রাস্তায় মসজিদ মাদ্রাসা খরচ হয়, সরমনার শায়েকের টাকাগুলো মসজিদ মাদ্রাসা খরচ হয়, উজানির শায়েকদের টাকাগুলো মসজিদ মাদ্রাসা খরচ হয়, আর পরিমণির টাকা ইসিংকিং পাকা সিসিটিতে যায়। আমার বাংলাদেশ এখন ডলারের সংকট। ওরে বড় মেয়ার বউ বড় মেয়ে পনেরো লাখ টাকা দিয়ে একটা ছাগল কেনে, সময় নাই ফকিন্নি। আমি মানে প্রধানমন্ত্রী বলবো, যত প্রকার মূলা আছে আর বাঁশ আছে ওরে আর বউরে সুদ্ধা দেন। কথা কন না কেন? পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কেনে, মগা আর মগা, পনেরো টাকা দিয়ে বেড়ার একালে মূলা কিনতে পারে না চাঁদপুরে। সময় নাই, শুধু একটা কথা বলে দিয়ে যাব। আমাদের টাকাগুলা মাদ্রাসা মসজিদে খরচ হয়, আমাদের দিকে সুদৃষ্টিতে তাকাবেন, আমাগো গাড়িতে পিছনের সিঁড়ি বয়ে জান্নাতে যাবেন। আর আমাগো দিকে আপনি তাকাবেন, মরার আগে আরে আমাদের কালেমা পড়াইতে রে বাবা, আমার তো হানা সময় নাই, জিভটা নিটা তাই দিয়ে গেছে।
তোর জিভটা বাইরে পিছনে দিকে আরো কিছু বাইরে
আলেমুল আমার বদনাম কইছস না? কথা কন না কেন? অতএব শোনেন, দুই মিনিটে কথাটা শেষ করে দিয়ে যাই। hafizur rahman siddiq এসে গেছে, শুধু একটা কথা বলবো, এই মসজিদ মাদ্রাসা টিকায় রাখার দরকার আছে না নাই? আমার মা বলে গেছে, ইলিয়াস মসজিদ করিস, মাদ্রাসা করিস, করছি, রক্ত পানি করা পয়সা দিয়ে করছি, বাড়ি করে জান্নাতের ঘরও করছি, রসুলের ঘরও করছি। যে ব্যক্তি মসজিদ মাদ্রাসা করবে একটা ইটা দিবে, আমি গ্যারান্টি দিয়ে গেলাম, জীবনে আর চাঁদপুরে আসি বা না আসি, আমি গোপালগঞ্জের ছেলে বলে গেলাম, জীবনে চাঁদপুরে আসি বা না আসি, যারা মসজিদ মাদ্রাসা একটা ইটাও দান করবেন, আপনার অ্যাকাউন্ট লিখে রাখেন, জান্নাতের একটা টিকিট আপনি কিনে রাখছেন। টাকাটা কিন্তু হালাল হতে হবে, ওই যে পনেরো লাখ টাকার ছাগলের টাকার মতো লইব না।
অতএব আমি আপনাকে দুইটা পায়ে হাত দিয়ে বলবো, আমি মুসাফির দোয়া করে যে আল্লাহ যেন আপনাকে কোটি কোটি টাকার মালিক বানায় দেয়। আমার জনম দুঃখিনী মা আমারে বলে গেছিল একটা মসজিদ মাদ্রাসা করিস করছি। আমার ভাই এখানে আসার পরে আমার একটু দাবি রাখছে, মাত্র দুইটা মিনিট, হুজুর আমি এখানে একটা জান্নাতের রসুলের একটা ঘরের জায়গা কিনছি, মাদ্রাসার জায়গা কিনছি। ভাই আমি একটা ওয়াদা দিয়ে যাই, hafizur rahman siddiqi পাশে বসাইয়া, যদি আল্লাহ আমারে জান্নাত দেয়, জানি না দিব কিনা, বক্তা গো জান্নাত পাওয়া খুব ঠেলা আছে রে ভাই, আমি জানি, তবে একটা আমলে আমরা যেতে পারবো পেরাত করে। সে জিনিসটা কি জানেন? আমরা মাসের মধ্যে আঠাশ দিনই মুসাফিরটা কি তিন ব্যক্তির দোয়া যদি আল্লাহ ফিরাই না দেয়, তার ভিতরে মুসাফিরটা এক নাম্বার ভাই। সেই হিসাবে হয়তো নানাজ নাজাত পাইতে পারে। আমি আজকেও মুসাফির। এই যে আপনাকে একজন বুজুর্গ আমার বাম পাশে ডাইন পাশে বসা, হাজারো আলেমের উস্তাদ শাইখুল উলামা, আলহামদুলিল্লাহ বলেন, আপনাকে একজন ঐতিহ্যবাহী মানুষ। শুধু আপনাদের দুইটা পাও ধরে বলে যাব, জমিন আপনাগো, চাঁদপুর আপনাগো, আমি গোপালগঞ্জ থেকে এই মাদ্রাসা করবো না, ওই নিয়ত আমার নাই। অতএব শুধু আপনাকে দুইটা পায়ে হাত দিয়ে বলবো, যদি আল্লাহ আমাকে জান্নাত দেয়, যারা আমার সাথে সাড়া দিবেন আল্লাহ যেন আপনার সঙ্গে আমারে করে দেয়। hafizur rahman siddiqi যদি জান্নাতে যায়, ওর সাথে যেন আপনাদের একটা টিকিটের ব্যবস্থা করে দেয়। আমি জানি না কার মা নাই কার বাবা নাই, প্রথম যদি কোন আল্লাহর ওলি আসেন, যদি আমি জান্নাতে যাই যেন আল্লাহ যেন আপনারা আমার বন্ধু বানায় দেয়। hafizur rahman siddiqi যদি যায় যেন আল্লাহ যেন hafizur rahman siddiqi বন্ধু আপনারে বানায় দেয়। আমি মুসাফির হিসাবে হাত পাতবো, আল্লাহর কোন ওলি আসেননি এই মাদ্রাসাটার জায়গাটা লেগে প্রথম আল্লাহর একটা বান্দা বলবেন, হুজুর আমি মা হারাইছি, তখন আমার টাকা ছিল না, আজকে আমার টাকা হইছে। আমার বাপ ছিল না, তখন আমার টাকা ছিল না, এখন আমার টাকা হইছে, আমার আব্বা নাই। তিরিশটা সেকেন্ড একটা লোক বলবেন, হুজুর আমার মায়ের জন্য জিলহজ মাসে আমার বাবা ইব্রাহিম কোটি কোটি টাকার সোয়াব ওই জামানায় পাঁচ হাজার বছর আগে, আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে সন্তান জবাই দিয়ে আল্লাহর জান্নাত টিকিট কিনছে। হুজুর আপনি মুসাফিরের সাথে ওয়াদা করলাম আপনার বন্ধু হওয়ার জন্য, hafizur rahman siddiqi বন্ধু হওয়ার জন্য, আমার মায়ের জন্য হুজুর ইট কেনার লেগে এই মাদ্রাসার এক লক্ষ টাকা দিব। যদি একটা আল্লাহর ওলি আমি পাই, ওয়াদা দিয়ে গেলাম, টাকা পয়সা জীবন ভর থাকবে না, একদিন আপনিও গরিব হয়ে যাইতে পারেন, আমিও যাইতে পারি। একটা লোক বলবেন আমি বন্ধু বানাবো আপনারে, যদি আমি জান্নাতে যাই আর কয়েকদিন পরে আমি উমরায় যাব, আল্লাহর ঘর ধরে যে কয়টা দোয়া করব তার ভিতরে আপনার নামটা যেন আমার মনে থাকে। কারণ আমি অসুস্থ হওয়ার পরে ডাক্তার আমারে বলছে চার মাস waz করুন যাব না। কি এর চার মাস মিয়া, শুরু হয়ে গেছে। অতএব আমি আপনার সাথে বন্ধুত্ব করার জন্য একটা পাগল দাঁড়ায় বলবেন, হুজুর হুজুর আমি দিব এক লক্ষ টাকা।